শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের নতুন করে আবার লাইভে আসলাম। আপনাদের কারো যদি কোথাও কোনো প্রবলেম থাকে জন্ম নিবন্ধন বিষয়ে, সেই বিষয়গুলো আমি আজকে লাইভে সলভ করার চেষ্টা করব। আপনাদের জন্ম এবং মৃত্যু নিবন্ধন বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার এই কম এই লাইভে কমেন্টটি কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আপনারা বেশ কয়েকজন কমেন্ট করেছিলেন, আমি চেষ্টা করেছি তাদের উত্তর দেওয়ার জন্য। তবে আমি বর্তমানে একটু নিয়মিত অ্যাক্টিভ হই না। নিয়মিত অ্যাক্টিভ না হওয়ারও বেশ কিছু কারণ রয়েছে, সময় না পাওয়ার কারণে বিশেষ করে আমি অ্যাক্টিভ হতে পারি না। আমি চেষ্টা করব আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। বর্তমান যে বিষয়টি আমি বিশেষ করে জন্ম নিবন্ধন করতে এসে যে বিষয় বিশেষ করে যে বিষয়টি আমি দেখতে পাচ্ছি, যে বিষয়টা নিয়ে মানুষ বেশি ভোগান্তির মধ্যে পড়ছে, সেই বিষয়টি হলো জন্ম নিবন্ধনের অর্থাৎ আবেদনের সীমা অতিক্রম করা। অনেকে রয়েছে এরকম যে জন্ম নিবন্ধন করতে আসে দুইবার, একবার, তিনবার এরকম, এর আগে ইতিপূর্বে জন্ম নিবন্ধন সংশোধন করেছেন, কিন্তু বর্তমান যে বিষয়টি দেখা যাচ্ছে যে দুইবারের বেশি একটা জন্ম নিবন্ধন সংশোধন করা যাচ্ছে না। আপনি যদি দুইবারের বেশি জন্ম নিবন্ধন সংশোধন করতে যান তাহলে এখানে লেখা ওঠে যে জন্ম নিবন্ধনের আবেদনের সীমা অতিক্রম করেছেন। জন্ম নিবন্ধনের সীমা অতিক্রম করেছেন এই ধরনের কথা লেখা থাকলে আপাতত এটার কোনো আপডেট এখন পর্যন্ত জন্ম নিবন্ধন কার্যালয় থেকে পাওয়া যায়নি, যেটা সময় সাপেক্ষ ব্যাপার। এই বিষয়টাই আমাদের একমাত্র জন্ম নিবন্ধনের একটা হেজিটেশনের মধ্যে বা আমরা একটা প্রবলেমের মধ্যে রয়েছি। এই ধরনের কোনো তথ্য পাওয়া গেলে আমি অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা আমি এই লাইভে এসে আমি আপনাদের জানাবো। আপনারা কি কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু রেসপন্স করবেন। আপনি একটু রেসপন্স করলে এবং এই ভিডিওগুলো শেয়ার করলে আমি পরবর্তীতে যদি এটাতে বেশি রেসপন্স পাই তাহলে আমি চেষ্টা করব নিয়মিত লাইভ আসার জন্য। অনেকে রয়েছে এরকম জন্ম নিবন্ধন বিষয়ে বিভিন্ন রকমের সমস্যা থাকে, যেটা আসলে কমেন্টে কমে যদি আসলে একবার কমেন্ট করে তারপরে দ্বিতীয়বার এসে যদি আমি অ্যান্সার দেই, দেখা যায় পরবর্তী কমেন্টটা দেখতে দেখতে অনেক সময় লেগে যায়। যার জন্য আপনারা লাইভে যদি কমেন্ট করেন তাহলে আমি চেষ্টা করব আপনাদের এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত একটু আলাপ আলোচনা করার জন্য। আপনারা কমেন্ট করলে আমি চেষ্টা করব সকল ধরনের প্রবলেম যেন আপনাদের এই লাইভের মাধ্যমে আমি মুখে বলে হলেও আমি আপনাদের যতটুকু পরামর্শ দিয়ে সহযোগিতা করা যায় আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। আপনি যে এক ভাই প্রশ্ন করেছেন, সম্ভবত তুষার। আচ্ছা, এই ভাই আমাকে এখানে লিখেছেন যে এসএসসির মার্কশিট অ্যাডমিট কার্ড দিয়ে আবেদন করা যাবে। হ্যাঁ ভাইজান, আসলে এখন বর্তমান যে সিস্টেমটা, এই সিস্টেমে আপনার যদি অ্যাডমিট কার্ড থাকে, সেটা যদি লিগ্যাল হয় এবং এই মার্কশিট থাকে, আপনি সেটা দিয়ে জন্ম নিবন্ধনের জন্মসাল সংশোধনের জন্য ইয়া, আপনি এটা আবেদন করতে পারবেন। এটা কোনো প্রবলেম না। এটাতে আপনি আপনার জন্ম নিবন্ধনটি যথাসময়ে আপনি পেয়ে যাবেন। এখন বর্তমান যে সময়টা, এই সময়টাতে জন্ম নিবন্ধনের যে রেস্ট্রিকশন ছিল, জন্ম নিবন্ধনে জন্মসাল সরা যাবে না, জন্ম নিবন্ধনে জন্মসালে যদি দুই বছর, চার বছর, পাঁচ বছর সমস্যা এরকম ডিফারেন্স হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে মানুষ এই জিনিসটা সংশোধন করতে পারে নাই। কিন্তু বর্তমান যে সিচুয়েশন, এটা আপনি যদি আপনার লিগ্যাল আইডি কার্ড থাকে, অর্থাৎ এনআইডি কার্ড, আপনি এনআইডি কার্ড দিয়েও আপনার জন্মসালটা ঠিক করতে পারবেন। এনআইডি কার্ড দিয়ে, এসএসসি মার্কশিট দিয়ে, অ্যাডমিট কার্ড দিয়ে, এখানে অনেক কিছু ভেরি করে, অনেক সময় দেখা যায় কর্তৃপক্ষের উপরে। তবে কর্তৃপক্ষ চাইলে বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে আপনি কি মার্কশিট, তারপরে আপনার অ্যাডমিট কার্ড, এনআইডি কার্ড এগুলা দিয়ে সংশোধন করে দিবে। এটা কোনো বিষয় না। এটা আপনার এখন এখনকার বিষয়, এখনকার সিচুয়েশন, এটা একটা সিম্পল বিষয়। এটা আপনারা এরপরে দেখা যায় বেশ কিছুদিন বন্ধ ছিল জন্ম নিবন্ধনের সাল সংশোধন, তারপর আবার চালু হয়েছে। এখন যে চালু হয়েছে এ পর্যন্ত আর এর মধ্যে আর কোথাও দেখিনি যে কোথাও বন্ধ হয়েছে কি না, বা এরকম কোনো ধরনের কোনো ইয়ে নাই। কারণ আমি নিজেও একজন ইউজার, আমি নিজেও এটার সাথে সম্পৃক্ত। আমি চেষ্টা করি যে আমার এখানে যদি দুই বছর, চার বছর, দশ বছর, পঁচিশ বছর যেটাই হোক, তার যদি কাগজপাতি সংযোগ যথাযথ থাকে, আমি চেষ্টা করি সেটা যত দ্রুত ওকে সলভ করে দেওয়া যায়। কারণ একটা ব্যক্তি দেখা যায় একটা জন্ম নিবন্ধনের জন্য পুরো লাইফটাই একটা হ্যাম্পারের মধ্যে চলে যায়। যেরকম দেখা যায় একটা জন্ম নিবন্ধনের একটা সাল ভুল রয়েছে, সে বিদেশ যাইতে পারতেছে না, তার এসএসসি সার্টিফিকেট একরকম রয়েছে, তার এই এই বিশেষ করে দেখা যায় যে ভোটার আইডি কার্ডে একরকম রয়েছে। তাই প্রত্যেকের উচিত, প্রত্যেক প্রত্যেক ব্যক্তির উচিত প্রত্যেকটা জন্ম নিবন্ধন হোক, সার্টিফিকেট হোক, এনআইডি কার্ড হোক, তিনটা তথ্য একই রাখা। এর মধ্যে আরেক ভাই আমাকে একটা প্রশ্ন করেছিলেন গত দিনে, আমি কমেন্টের মাধ্যমে হয়তো একটু লেন্দি হয়ে গেছে কমেন্টের অ্যান্সার দিতে, তার জন্য আমি দুঃখিত। ভাইজান একটা প্রশ্ন করেছিল যে আমার দুইটা জন্ম নিবন্ধন আছে, একটা জন্ম নিবন্ধনে যে জন্ম নিবন্ধন করেছিলাম সেটাতে আমি পাসপোর্ট করেছিলাম, পরবর্তীতে নামের ভুল থাকায় দালাল ধরে অন্য একটা ইউনিয়ন পরিষদ থেকে তারা জন্ম নিবন্ধন দ্বিতীয়টা করে গেছে। তাহলে এই দুইটা জন্ম নিবন্ধন করেছে, কিন্তু এটা যখন পাসপোর্টটা ভেরিফাই হয়, পাসপোর্টটা ভেরিফাই হওয়ার সময় বিশেষ করে যায় দেখে যে ওইখানে দুইটা জন্ম নিবন্ধন পেন্ডিং দেখাচ্ছে। যখনই দুইটা জন্ম নিবন্ধন দেখাচ্ছে তখন এটা আর পাসপোর্ট অফিস থেকে তাকে সংশোধন করে দিচ্ছে না। পাসপোর্ট অফিস থেকে যদি সংশোধন করে না দেয় তাহলে তো পাসপোর্ট দিচ্ছে না। তাহলে এই বিষয়ে কী করণীয়, এই বিষয়টা আমি কি করব?
এটা আসলে আমাদের জন্ম নিবন্ধনের যে সফটওয়্যারটা রয়েছে, এই সফটওয়্যারটাতে যে প্রবলেম, বিশেষ করে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের এইখানে অপশনটা খোলা রয়েছে, জন্ম নিবন্ধন বাতিল করা যায় এই ধরনের অপশন খোলা রয়েছে, কিন্তু এটার কার্যকারিতা বর্তমান দেখাচ্ছে না। এটা আবেদন করা যায়, সব কিছু করা যায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় এটার কার্যকারিতা পাওয়া যায় না। আবেদনটা করার পরে সে আবেদনটা দেখা যায় হাওয়ায় উড়ে গেছে। তার আবেদনপত্র পাওয়া যায়, তার আপনার আবেদনপত্রটা পাওয়া যায়, আবেদনপত্রের নাম্বার পাওয়া যায়, কিন্তু আবেদনপত্রটা কোথায় রয়েছে এই জিনিসটা আমরা এখনও শনাক্ত করতে পারছি না। কেন শনাক্ত করতে পারছি না এটা আমরা কোথায় কোথায় খুঁজেছি। আমি বিশেষ করে আমার যে সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারে খুঁজেছি। এর পরবর্তীতে ইউনো স্যারের আইডি থেকে যায়, সেইখানে আমরা এখানে এটা নিয়ে রিসার্চ করেছি, কিন্তু আমরা কোথাও পাচ্ছি না। জন্ম নিবন্ধন কার্যালয়ে আগের গায়ে ফোন দিয়েছিলাম বা ওদের সাথে আমরা যখন কন্ট্যাক্ট করি তারা বলে যে একটু সময় লাগবে, সময় হলে এটা অপশনটা অটোমেটিকই চালু হয়ে যাবে, তখন আপনি এই বিষয়গুলো পাবেন। তবে এটার বিষয়টা হয়ে গেল যে জন্ম নিবন্ধন তথ্য যখন আমরা এখান থেকে সংশোধন করে বাতিল করার জন্য পাঠিয়ে দেই, এরকম একটা আবেদন, দুইটা আবেদন আমি পাঠিয়ে দিয়েছি, সেটার দুই মাসের মতো হলো, কিন্তু তার কোনো হদিস আমরা পাচ্ছি না। যার জন্য এটার উপরে ক্লিয়ার কোনো ভিডিও আমি আপনাদের দিচ্ছি না বা কোনো তথ্য আপনাদের জানাচ্ছি না। তুষার ভাই, তুষার মোল্লা ভাই আর একটা প্রশ্ন করেছেন যে ইউনিয়নে আবেদন করতে গেলে সাথে কি কি নিয়ে যাইতে হবে। ভাইজান, আপনি যখন ইউনিয়ন পরিষদে যাবেন, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা যেখানেই যান, যদি আপনার জন্ম নিবন্ধনটা সংশোধন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডটা নিয়ে যাবেন। আপনার সার্টিফিকেটটা যদি থাকে সবচেয়ে বেটার হয়, কারণ আপনার সার্টিফিকেটে যে স্পেলিংগুলো থাকে ওইটা দেখেই ওইটা দেখে এটার সাথে অ্যাডজাস্ট করে দিলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। শুধু সাল ভুল হলে যে আপনার সার্টিফিকেট লাগবে তা না, যদি সার্টিফিকেটধারী হয়ে থাকেন আপনি তাহলে আপনার সার্টিফিকেটটা নিয়ে যাবেন। আর আপনি এখানে প্রশ্ন করেছিলেন যে আমার অ্যাডমিট কার্ড আছে আর আছে হচ্ছে মার্কশিট, তাহলে আপনি দুইটাই নিয়ে যাবেন, অ্যাডমিট কার্ডটাও নিয়ে যাবেন, মার্কশিটটাও নিয়ে যাবেন, কারণ দুইটার সাথে আপনার তথ্য রয়েছে। আপনি তথ্য আপনি যত অ্যাটাচমেন্ট সংযুক্ত দিবেন আপনার আবেদনটা হয়ে আসার সম্ভাবনা তত বেশি থাকবে। যেই যেই আবেদনে যত বেশি অ্যাটাচমেন্ট থাকে তার গুরুত্বটা তত বেশি বৃদ্ধি পেয়ে থাকে। আরেক ভাই এখানে প্রশ্ন করেছেন, আচ্ছা এরশাদ ভাই প্রশ্ন এখানে মেসেজ করেছিল, কিন্তু সে মেসেজটা আবার আনসেন্ড করে দিয়েছেন। আচ্ছা যাই হোক, আপনারা আমার যে কথা এইখানে যারা রয়েছেন আমার এই লাইফে, তারা একটু বেশি বেশি এটা শেয়ার শেয়ার করে দিবেন, একটু ইয়া করবেন, লাইক লাইক কমেন্ট দিবেন, তাহলে হয়তো এটা অন্যজন আপনাদের মতোই দেখতে পাবে, তারা হয়তো উপকৃত হবে। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা আপনারা এসেছেন। আর বিশেষ করে আমি জন্ম নিবন্ধন বিষয়ে প্রত্যেক সময় চেষ্টা করি যে যথাযথভাবে আপনাদের বিভিন্ন রকমের নতুন নতুন তথ্য বা নতুন নতুন আপডেট দিয়ে আপনাদের একটু উপকৃত করার জন্য। তবে আমি নিয়মিত এখন ভিডিও দিতে পারছি না, কারণ সময় স্বল্পতার কারণে একটা ভিডিও তৈরি করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে আমি নিয়মিত আপনাদের ভিডিওটা দিতে পারতেছি না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করব আপনাদের যেন যথাযথ সময়ে ভিডিও দিতে পারি। তবে আপনারা যত আপনার আপনারা আমার এই ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের যত রকমের প্রবলেম থাকে, যদি জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, অরিশিয়ান, ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স এবং কোনো ধরনের কোনো প্রত্যয়ন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে, এই ইউনিয়ন পরিষদ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে এই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার কমেন্ট বক্সে জানালে আমি চেষ্টা করব আমার দিক থেকে আমি যেন আপনাদের যথাযথভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারি। তবে আমি আমার এই জন্ম নিবন্ধন বিষয়ে বিভিন্ন রকমের তথ্য দিয়ে আমি যখন বিভিন্ন রকম ভিডিও তৈরি করি তখন অনেকে অনেকভাবে প্রশ্ন করে, সেই প্রশ্নগুলো যথা টাইমে উত্তর দিতে পারি না। যার জন্য আমি কি করেছি, এই লাইভে আসার জন্য একটি উদ্যোগ নিয়েছি যে আপনারা যদি আমাকে রেসপন্স দেন তাহলে আমি নিয়মিত লাইভে আসবো, যেন আপনার মতো আপনি এবং আপনার মতো আরও দশজনের উপকার হয়। এখানে আর ভাই প্রশ্ন করেছে জন্ম নিবন্ধন করতে হলে কি কি দরকার। আচ্ছা ভাইয়া, জন্ম নিবন্ধন করতে হলে কি কি দরকার এটার আগে বয়সটা আপনাকে বলতে হবে, যেটার বয়সটা কত, আপনি কি নতুন করবেন নাকি সংশোধন করবেন। সংশোধন করতে হলে এক ধরনের তথ্য লাগবে, আর আপনি যদি সেটা আপনি নতুন করতে যান তাহলে সেই বিষয়ে একটা তথ্য লাগবে। অর্থাৎ এখানে ক্যাটাগরি রয়েছে, শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা ক্যাটাগরি, পঁয়তাল্লিশ দিন থেকে পাঁচ বছর একটা ক্যাটাগরি, পাঁচ বছর থেকে আজীবন পর্যন্ত একটা ক্যাটাগরি। তিন ক্যাটাগরি হচ্ছে নতুনের ক্ষেত্রে। আর সংশোধনের ক্ষেত্রে সকলের তথ্যই একই রকমের লাগে। যখন আপনি সংশোধন করবেন, সংশোধন করতে গেলে আপনার সার্টিফিকেট যদি ধারী হয়ে থাকেন আপনার সার্টিফিকেটটা নিয়ে যাবেন, তা না হলে এনআইডি কার্ড নিয়ে যাবেন, আর আপনার পুরাতন জন্ম নিবন্ধনটা নিয়ে যাবেন। এটা নিয়ে গেলে আপনার সংশোধন হয়ে যাবে। হ্যাঁ ভাইজান, নতুন আপনার বয়সটা কি, আপনার বয়স কত, কত বয়সের মধ্যে আপনার এই জন্ম নিবন্ধনটা করতে চাচ্ছেন যে আমার এই এজ এত এজ। এটার মধ্যে আবার একটা শিক্ষিত ব্যক্তির জন্য একরকম তথ্য লাগে আর অশিক্ষিত ব্যক্তির জন্য একরকমের তথ্য লাগে। শিক্ষিত ব্যক্তি যদি হয়, সেটা যদি পাঁচ বছরের উপরে হয়, এর জন্য যে বিষয়টা লাগবে, যদি শিক্ষিত হয় ওনার সার্টিফিকেট লাগবে, বাড়ির ট্যাক্সের রসিদ লাগবে, আর বয়সটা যদি এক এক দুই হাজার একের পরে হয় তাহলে বাবা মার জন্ম নিবন্ধনটা সাথে দিতে হবে, এটা বাধ্যতামূলক। আর যদি বয়সটা দেখা যায় যে পাঁচ থেকে দশ বছরের মধ্যে হয় তাহলে আপনার এই যেগুলা বলছি এগুলা না থাকলে আপনার সার্টিফিকেটের জায়গায় জাস্ট এনআইডি কার্ডটা দিবেন, এই টিকা কার্ডটা দিবেন। সতেরো বছর বয়স, গুড। এটার ক্ষেত্রে আপনার যেটা লাগবে, সে সতেরো বছর বয়স যদি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই একজন এডুকেটেড পারসন, সেক্ষেত্রে আপনার এডুকেশনাল সার্টিফিকেটটা নিয়ে যাবেন, আপনার বাড়ির যে হোল্ডিং ট্যাক্স, যেটা চৌকিদারি ট্যাক্স বলে, চৌকিদারি ট্যাক্সটা নিয়ে যাবেন, আর বা মা বাবা দুইজনের জন্ম নিবন্ধন ডিজিটাল থাকতে হবে। মা বাবার দুইজনের ডিজিটাল জন্ম নিবন্ধন কেন ডিজিটাল থাকতে হবে? মা বাবার যদি দুইজনের ডিজিটাল জন্ম নিবন্ধন না থাকে তাহলে যখন এই বাচ্চা এই ব্যক্তির জন্ম নিবন্ধন করা হবে তখন ওইখানে নাম বাবার মার নাম লেখা যায় না। ওইখানে কি হয়, ওইখানে মা আর বাবার দুজনের জন্ম নিবন্ধন নাম্বার দিতে হয়। ওইখানে জন্ম নিবন্ধন নাম্বার দিলে যদি দেখা যায় যে মার জন্ম নিবন্ধন নাম্বারে ভুল রয়েছে বা মার জন্ম নিবন্ধনে ওইখানে কোনো তথ্য ভুল রয়েছে, যে এই তথ্য অটোমেটিক এখানে এসে যায়, বাবার থাকলে একই রকম। সেজন্য মা বাবার জন্ম নিবন্ধনটা অবশ্যই ডিজিটাল হইতে হবে। যদি দুইটা ডিজিটাল হয় তাহলে আপনার জন্ম নিবন্ধনটা বা মা বাবার জন্ম নাম্বার নাম অথবা কোনো ধরনের অ্যাড্রেস ভুল থাকার সম্ভাবনা নেই।
হ্যাঁ, আমি বুঝতে পারছি ভাইয়া আপনারা নতুন করবেন এবং আপনার বয়স সতেরো বছর। আমি যেটা বললাম এই তথ্যগুলো লাগবে। তারপরে যদি আপনার মনে হয় যে এই তথ্যগুলো লিখিত হইলে বা আমার ই হলে ভালো হতো, তাহলে আপনি আমার এই ভিডিওর যে ইয়া রয়েছে কমিউনিটি কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটিতে যায় দেখবেন ওইখানে অনেক ধরনের তথ্য দেওয়া রয়েছে। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন করতে কী কী লাগে, পঁয়তাল্লিশ দিন থেকে পাঁচ বছরের মধ্যে কী কী লাগবে, পাঁচ বছর থেকে আজীবন করতে কী কী লাগবে, সকল ধরনের তথ্যর জন্য আপনি আমার কমিউনিটিতে যোগাযোগ করতে পারেন। আমি ভাই আমি সিরাজগঞ্জ থেকে বলছিলাম। আমি বলছি আপনাদের এখানে যেটা আসলে কিছু কিছু অ্যাড্রেস এখানে দেওয়া যায় না, বা কিছু ফোন নাম্বার বা বিশেষ করে ডিটেলসটা এখানে বলা পসিবল না, কারণ আমি যদি এটা ডিটেলসটা বলি তাহলে দেখা যাবে যে আমার যে ইউটিউবটা রয়েছে সেটা ইউটিউব থেকে এটা অনেক ধরনের প্রবলেম করে। এর আগে একটা প্রবলেম হয়েছিল, জাস্ট একটা ছবি দিয়েছিলাম, তার জন্য আমার এটা বেশ কয়েকদিন অফ হয়ে গিয়েছিল। তো এই জন্য এখানে পার্সোনালিটি কিছু বিষয় থাকে, সেই পার্সোনাল বিষয়গুলো এখানে শেয়ার করা যায় না। তো আপনাদের যদি এই জন্ম নিবন্ধন এবং এই বিষয়টি, বিশেষ করে জন্ম নিবন্ধনটা যথাযথভাবে ঠিক করতে হবে, কারণ এই জন্ম নিবন্ধনের সাথে রিলেটেড রয়েছে মৃত্যু নিবন্ধন। জন্ম নিবন্ধন না হলে মৃত্যু নিবন্ধন করা যায় না। আর যখন আপনি জন্ম নিবন্ধন করবেন, জন্ম নিবন্ধন করতে জন্ম নিবন্ধনে কোনো তথ্য যদি কোনোভাবে ভুল থাকে তাহলে সেই তথ্যগুলাই মৃত্যু নিবন্ধন করার সময় সেখানে চলে আসে। আরেকটি বিষয় আপনারা বিশেষ করে দেখবেন, সেই বিষয়গুলো হচ্ছে যে আপনার যে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধনের সতেরো ডিজিট থাকে, এই সতেরো ডিজিটের প্রথম চার অঙ্ক ব্যক্তির জন্মসাল হইতে হবে। অর্থাৎ একটা জন্ম নিবন্ধনের জন্ম সনদ নাম্বার থাকে সতেরোটা, সতেরোটার প্রথমে চার অঙ্ক থাকবে ব্যক্তির জন্মসাল। যদি সেই প্রথমে ব্যক্তির জন্মসাল না পান, সেইখানে যদি দেখেন আপনার জন্ম নিবন্ধনের জন্মসাল রয়েছে, আপনার জন্ম ডেট রয়েছে এরকম যে ষোলো নয় উনিশশো নব্বই, অথচ আপনার ডিজিট যে রয়েছে সতেরো ডিজিট, তার প্রথমে রয়েছে দুই হাজার সাত অথবা অন্য কোনো ডিজিট রয়েছে, তাহলে বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটা একই জন্ম নিবন্ধনটা দুইটা জন্মসাল রয়ে গেছে। একটা জন্ম নিবন্ধনে দুইটা জন্মসাল, এটা কখনোই গ্রহণযোগ্য না, এটা এক ধরনের ভুল, যেই ভুলটা আসলে আপনি যদি পাসপোর্ট করতে চান এটা করতে পারবেন না, আপনি এনআইডি কার্ড করতে গেলেও এটা করতে পারবেন না। তাহলে কি করতে হবে, কি কি হবে এটা, এই এক যদি এই যে ষোলো নয় উনিশশো নব্বই এটা যদি হয় আপনার জন্মসাল, তাহলে ষোলো ডিজিটের প্রথম চার অঙ্ক উনিশশো নব্বই হইতে হবে। অর্থাৎ জন্মসাল যেরকম রয়েছে ওই জন্মসালটা হুবহুব আপনার সতেরো ডিজিটের প্রথমে গিয়ে বসবে। যদি প্রথমে গিয়ে বসে তাহলে আপনি বুঝবেন আপনার জন্ম নিবন্ধনের যে সতেরো ডিজিটটা রয়েছে সেটা ঠিক আছে। কিন্তু এখন এখানে আসছে যে এটার সলিউশন কি, যদি দেখা যায় আচ্ছা, এরশাদ ভাই বলছেন ভালো থাকবেন। Thank you, thank you আপনাকে, আপনি আমার এই লাইফে যুক্ত থাকার জন্য আপনাকেও ধন্যবাদ। পরবর্তীতে কোনো প্রবলেম হলে বা কোনো ধরনের প্রয়োজন হলে আপনি আমার এখানে নক করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো সলভ করা যায় কীভাবে, সেই বিষয়ে কীভাবে আপনাদের বিভিন্ন রকমের পরামর্শ দেওয়া যায়, ইনফরমেশনগুলো কীভাবে কালেক্ট করা যায়, এই বিষয়গুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। Thank you. এবং আচ্ছা, এই যে কথা বলতেছিলাম যে যদি আপনাদের যে সতেরো ডিজিটের প্রথম চার অঙ্ক আপনার জন্মসালের সাথে না মিলে ভিন্ন কিছু থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এটার জন্য কি করণীয়? এটা যদি আপনার প্রথমে চার অঙ্ক যদি ভুল থাকে, দুই হাজার সাত থাকে অথবা ষোলো ডিজিটের সংখ্যা থাকে, তেরো ডিজিট থাকতে পারে, আট ডিজিট থাকতে পারে, এরকম যদি কোনো ভুল থাকে তাহলে আপনি আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন, পৌরসভা, এরকম যেখানে আপনি যেখানকার বাসিন্দা আপনি সেইখানে যাবেন। সেইখানে যাওয়ার জন্য সেইখানে গিয়ে আপনি যেখানে দায়িত্ব রয়েছে যিনি ইউজুয়ার আর কি, অথরাইজড ইউজার, তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তাদের সাথে বললে সেই জিনিসটা ঠিক করে দিতে সেই কর্তৃপক্ষের মাত্র এক মিনিট লাগবে, তার বেশি সময় লাগবে না। ঠিক আছে, যদি সার্ভার ঠিক থাকে। এটা হচ্ছে খুব সহজলভ্য, এই জিনিসটা আপনি করে নেবেন, কারণ এই সময়গুলো থাকে সীমিত, অনেক সময় চাইলেও আপনি এটা ঠিক করতে পারবেন না, একসময় এটা ঠিক করা যাইতো না। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা এই কখনো লেন্দি করবেন না যদি এই ধরনের প্রবলেম থাকে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে দিলি তাহলে কালকে তুলে সব দিয়ে।